আড়াই হাজারে মহিলা দলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় উনিশে মার্চ রোজ বুধবার আড়াই হাজার উপজেলা মহিলা দলের উদ্যোগে আড়াই হাজার আশিক সুপার মার্কেটে ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ দুই আসনের সম্ভাব্য এমপি প্রার্থী পারভীন আক্তার। পারভীন আক্তার এ সময় বলেন,
রহমানির রহিম। আড়াই হাজার উপজেলা কর্তৃক মহিলা দলের উদ্যোগে আজকে ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ ও আমার সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ধর্ষণ মহামারী রূপ নেওয়া ধর্ষণকারীদের শনাক্ত করে প্রকাশ্যে প্রকাশ্যে বিচারের দাবি জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিভিন্ন অপরাধের বৃদ্ধি অপরাধের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, গণতন্ত্রের হুমকির মুখে পড়েছে, দেশে বিদেশে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে গণহত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসররা। নির্বাচিত সরকারের অপেক্ষায় আছেন দেশবাসী। আমরা আওয়ামী লীগ ফেসিবাদের মতো পুলিশি রাষ্ট্র চাই না, আমরা চাই রাষ্ট্রের মালিক থাকবে এদেশের জনগণ। আমরা চাই আমার আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। যারা বিএনপির নাম ভাঙিয়ে সন্ত্রাসী, চাঁদাবাজি, নৈরাজ্য চালাচ্ছে তাদের তালিকা প্রস্তুতের মাধ্যমে ইতিমধ্যে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান। আমরা আপনাদেরকে সব সময় বলি, আপনারা সব সময় মনে রাখবেন আমাদের দল একটি সুসংগঠিত দল, আমরা কোনো অপরাধ করব না। নির্বাচনের মাধ্যমে, সরকার গঠনের মাধ্যমে আমরা জানি ইনশাল্লাহ আমাদের দল সরকার গঠন করবে। এই বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু।
উক্ত ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন উপজেলা মহিলা দলের সিনিয়র সহ সভাপতি শিরিন সুলতানা মেম্বার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি শহীদুল্লাহ মিয়া চেয়ারম্যান, নারায়ণগঞ্জ জেলার বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন অনু, নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক ও যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি সালাউদ্দিন মোল্লা, নারায়ণগঞ্জ জেলা জাসাসের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, আড়াই হাজার উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি তসলিমউদ্দিন লিটন, জিসাস কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম খোকন, আড়াই হাজার উপজেলা তাঁতি দলের সাবেক সভাপতি শফিকুল ইসলাম শফিক, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াসিম মিয়া, আড়াই হাজার পৌর বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি গোলজার হোসেন আলাবক্স, বিশনন্দী ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সরোয়ার্দী মিয়া, আড়াই হাজার উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক পিয়ারা বেগম মেম্বার, আড়াই হাজার পৌর মহিলা দলের সভাপতি মাসুদা বেগম ও সাধারণ সম্পাদক মাসুমা বেগম, সরকারি সফর আলী কলেজ শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম, আড়াই হাজার উপজেলা ওলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা শাহজালাল, নারায়ণগঞ্জ জেলা ওলামা দলের প্রচার সম্পাদক মাসুম বিল্লাহ, আড়াই হাজার উপজেলা জিয়া শিশু কিশোর সংগঠনের সভাপতি ইয়াসিন আরাফাত জিকু, নারায়ণগঞ্জ জেলা জাসাসের মহিলা দলের সম্পাদিকা সুফিয়া বেগম, আড়াই হাজার পৌর জাসাসের সিনিয়র সহ সভাপতি তাহের আলী, আড়াই হাজার উপজেলা জিয়া মঞ্চের সাবেক আহ্বায়ক শিকদার আলী, নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের সাংগঠনিক সম্পাদক আরাফাত সিদ্দিকী, আড়াই হাজার উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি হাবিবুর রহমান হাবিব, আড়াই হাজার উপজেলা জিসাসের সভাপতি শাহাদাত হোসেন বাবু। ইফতারের আগ মুহূর্তে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং বিএনপির সকল নেতাকর্মীদের সুস্থতা ও দেশবাসীর মঙ্গল কামনা করে কোরআন তেলাওয়াত শেষে মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াই হাজার থানা, উপজেলা, পৌরসভার বিএনপির অঙ্গ সংগঠনের আরও অনেক নেতৃবৃন্দ।
ইনশাল্লাহ বিএনপির বিজয় সুনিশ্চিত করছি। যারা আমাদের দাওয়াতে ইফতারি নিয়ে চলে আসছেন, ইনশাল্লাহ আল্লাহর দরবারে আপনাদের ইফতার কবুল হয়ে গেছে। এই খাবারের।